Much more involved in the Middle East process.
এবার যেন কপাল পুড়ল আমেরিকায় থাকা শত শত ইরানি নাগরিকের। এক চুক্তি বদলে দিতে চলেছে আমেরিকায় থাকা কয়েকশো ইরানি নাগরিকদের জীবন ও জীবিকা। কারণ তেহরানের সাথে চুক্তির পর শত শত ইরানিকে বহিষ্কার করতে যাচ্ছে আমেরিকা। এতে কর্ম, পরিবার, স্বপ্ন সবকিছু নিয়ে এখন অনিশ্চয়তায় ইরানি নাগরিকরা। কেউ জানে না কখন বা কিভাবে তাদের বাড়ি ফেরা সম্ভব হবে। এই চুক্তি শুধু একটি কাগজে সই নয়, বরং অনেকের জীবনের উপর পড়ে এক কঠিন ছায়া। ইরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, প্রথম ধাপে ১২০ জন ইরানি নাগরিককে সরাসরি ইরানে ফেরত পাঠানো হবে। এই সংখ্যাগুলোতে তাদের জন্য বেশিরভাগই অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিল। অনেকেই এসেছিল মেক্সিকোর সীমান্ত হয়ে। তবে কিছু ব্যক্তির বসবাসের বৈধ অনুমতি থাকলেও মার্কিন অভিবাসন নীতির কারণে তাদের নাম তালিকায় রাখা হয়েছে। প্রত্যেকের কাছ থেকে আনুষ্ঠানিক সম্মতিও নেওয়া হয়েছে।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, সোমবার লুইসিয়ানার একটি আটক কেন্দ্র থেকে যাত্রা করা একটি চার্টার্ড ফ্লাইট মঙ্গলবার কাতার হয়ে ইরানে পৌঁছাবে। অনেককে দীর্ঘদিন ধরে আটক কেন্দ্রেই থাকতে হয়েছে। কেউ স্বেচ্ছায় ফিরে যেতে রাজি হয়েছে, তো কেউ হয়নি। এই পুরো প্রক্রিয়ায় রয়েছে অস্থিরতা, ভীতি আর ভবিষ্যতের অনিশ্চয়তা। মার্কিন প্রেসিডেন্টের অভিবাসন বিরোধী নীতি অনুযায়ী বৈধ মর্যাদা ছাড়া থাকা রেকর্ড সংখ্যক লোককে এবার বহিষ্কার করা হবে। ট্রাম্প প্রশাসন চেষ্টা করছে এই সংখ্যা বাড়াতে, এমনকি নতুন নিয়ম করে অন্য দেশে পাঠানোর পথও তৈরি করছে। ইরানি সহ দুই দেশের মধ্যে এই চুক্তি একটি বিরল সহযোগিতার উদাহরণ। ফেব্রুয়ারি মাসে যুক্তরাষ্ট্র ইরানি সহ অন্যান্য দেশ থেকে ১১৯ জনকে পানামায় ফেরত পাঠিয়েছিল, কিন্তু বর্তমান সিদ্ধান্ত নতুন মাত্রা এনেছে। মানুষের জীবন ও স্বপ্ন এখন চুক্তি ও আইনের কঠোরতার খেলায়। এই মুহূর্তে যারা ফেরত যাচ্ছে তাদের মনেই সবচেয়ে বড় প্রশ্ন, ফিরে গিয়ে তারা কি পাবে? জীবন কি আগের মতো ফিরে আসবে, নাকি শুধুই নতুন অনিশ্চয়তার মুখোমুখি হতে হবে? News desk, RTV.